শ্রাবণ মাস শুরু হতেই বাবার মাথায় জল ঢালার জন্য প্রতিটি শিব মন্দিরেই অগণিত ভক্তদের ভিড়। আবার এই শ্রাবণ মাসে মহিলারা তারা সবুজ রঙের কাচের চুড়ি পরার জন্য ভিড় করছে দোকানে। কী কারণে শ্রাবণ মাসে এই কাঁচ সবুজ চুড়ি পরে এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত সকলের। কিন্তু এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে পরিবর্তন আসবে জীবনে। এ মাসের সঙ্গে সবুজ রঙের একটা আলাদা তাৎপর্য আছে, যে কারণে শ্রাবণ মাসে মহিলারা সবুজ কাচের চুড়ি পরার জন্য দোকানে দোকানে ভিড় জমাচ্ছেন। এই বিষয়ে রয়েছে বিশেষ মাহাত্ম্য। এই শ্রাবণ মাসে সবুজ চুড়ির দাম যথেষ্ট নাগালের মধ্যেই, কোথাও বিক্রি হচ্ছে পঁচিশ টাকা দর্জন, কোথাও চল্লিশ টাকা, আবার কোথাও পঞ্চাশ টাকা। চুড়ির চাহিদা তুঙ্গে। অনেকে বলেন শ্রাবণ মাস বর্ষাকাল, এই বর্ষাকালে চারিদিকে গাছপালা সবুজ সবুজ হচ্ছে শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। সুতরাং এই মাসে সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয় বলে অনেকের বিশ্বাস। এছাড়া অনেকে মনে করে শ্রাবণ মাস সবুজ চুড়ি পরাই বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। শুধু তাই নয়, এই রংটি হতাশা থেকে মানুষকে মুক্তি পেতে সহায়তা করে। তাছাড়া আমরা জানি সবুজ রং আমাদের চোখে স্বাচ্ছন্দ্য দেয়, সবুজ এবং অসুস্থ মানুষের জন্য জীবনদায়ী ঔষধ হিসাবেও। সে যাই হোক না কেন, এই মাসে চুড়ির দোকানে সবুজ রঙের চুড়ি পরার জন্য মহিলাদের ভিড় জমে উঠেছে। বিক্রেতারাও খুব খুশি। তাদের বক্তব্য, কী কারণে সবুজ চুড়ি মহিলারা পরেন সেটা বলতে পারবো না, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন রকমের মত, কিন্তু এটা বলতে পারি শ্রাবণ মাসের শুরু থেকেই এই চুড়ির চাহিদা তুঙ্গে।
আমিও কিনলাম সবুজ চুড়ি।
কি কিনলেন? কতগুলো কিনলেন?
আমি দুটো কিনেছি।
মানে কি কারণে পড়ছেন এগুলো?
এই মানে শিব যাতে আশীর্বাদ করে, শিবের চোখে পড়ে সবুজটা চকচকে যে না আমাকে মান্য টান্য করে, সেই হিসাবে।
না আগেও কি পড়তেন না এবছর পড়ছেন?
না না, আগের বছরও পড়েছি, এই দু বছর থেকে পড়ছি।
কত বছর থেকে পড়ছেন?
এগুলো আমরা ফেসবুক দেখেই পড়ছি, আগে আমরা পড়িনি।
মানে এখন বর্তমানে ফেসবুক দেখেই পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক দেখেই পড়ছি।
আমার কাছে আমার আমার কাছে কুড়ি টাকা ডজন, আর একটা দু জোড়ার দাম চল্লিশ টাকা, আর এক দু জোড়ার দাম পঞ্চাশ টাকা।
এখন চুড়ি। আচ্ছা, কি কীরকম বিক্রি হচ্ছে?
দারুণ বিক্রি হচ্ছে।
মানে কি চুড়ি বেশি বিক্রি হচ্ছে?
কাঁচের চুড়ি বেশি বিক্রি হচ্ছে, সবুজ কালারই বেশি বিক্রি হচ্ছে।
কি কালারের?
লালটা খুব কম, সবুজটা বেশি বিক্রি।
মানে এই এই বছর থেকে কি বেশি নাকি অন্য কত বছর থেকে এই ট্র্যাডিশন উঠেছে?
না, এর আগের বছর বিক্রি হচ্ছে, এবছর বছর দু তিনেক হচ্ছে।
মানে মহিলারা কি সবুজ চুড়িই নিচ্ছে?
আর সবুজ চুড়ি নিচ্ছে।
এখন ব্যবসা কেমন চলছে?
মোটামুটি চলছে।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত চৌধুরী।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.